আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ কোনটি? হ্যাঁ, কথা বলছিলাম ঢাকা বিভাগের কথা। এটি শুধু বাংলাদেশের রাজধানীই নয়, বরং রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে এটি পরিচিত। ঢাকার বয়স কত, এখানে কত মানুষ বসবাস করে, আর কেনই বা এটিকে মসজিদের শহর বলা হয়, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। একত্রিশ হাজার একান্ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই ঢাকা শহর, যা প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনত্রিশ সালে, যেখানে বসবাস করে প্রায় চার কোটি মানুষ, যা বাংলাদেশের সবচেয়ে জনবহুল বিভাগ হিসেবে পরিচিত। এই বিভাগে রয়েছে তেরোটি জেলা: ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং ফরিদপুর। ঢাকার ইতিহাস বহু পুরনো। মুঘল আমলে ষোলোশো দশ সালে এটি বাংলার রাজধানী হয়। তখন থেকেই এটি ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। ঢাকাকে বলা হয়ে থাকে মসজিদের শহর, কারণ এখানে প্রচুর ঐতিহাসিক মসজিদ রয়েছে। ঢাকার সবচেয়ে ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে লালবাগের কেল্লা, আহসান মঞ্জিল, ষাট গম্বুজ মসজিদ, বিজয় সরণি, সোহরাওয়ার্দী উদ্যান সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মূল পরিকল্পনায় শুরু হয় ঢাকা বিভাগ থেকে এবং ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী এই ঢাকাতেই আত্মসমর্পণ করে। ঢাকা শুধু রাজনীতিই নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। এখানে রয়েছে দেশের সর্ববৃহৎ গার্মেন্টস শিল্প, যা বছরে চল্লিশ বিলিয়ন ডলারের বেশি রপ্তানি আনে। গাজীপুর ও নারায়ণগঞ্জে রয়েছে টেক্সটাইল ও গার্মেন্টস শিল্প। এছাড়াও এই বিভাগ আলাদাভাবে পরিচিত তার খাবারের জন্য, যেমন পুরান ঢাকার বিখ্যাত খাবার বাকরখানি, কাচ্চি বিরিয়ানি এবং হালিম। এছাড়াও ঢাকার মানুষদের লাইফস্টাইল খুব ব্যস্ত এবং নান্দনিক। এখানে রয়েছে বিশ্ববিদ্যালয়, থিয়েটার এবং সাংস্কৃতিক কেন্দ্র। ঢাকা বিভাগ শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির কেন্দ্রবিন্দু। তুমি কি ঢাকায় কখনো গিয়েছো? তোমার পছন্দের জায়গা কোনটি? কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।